বিসমিল্লাহ রহমান রহিম। চাঁদপাশা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ গোলাম মুস্তফা আপনাদের সামনে আজকে একটা ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল আইটেম শেয়ার করব। এটা কিভাবে কানেকশন করে এবং কানেকশনের ফলে কি কি ডিভাইস আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। বন্ধুরা, প্রথমত একটা এসএসআর দেখতে পারতেছেন, এসএসআর এটা এসি টু এসি ষাট এম্পিয়ার। এই এসএসআরটার কাজ হলো খুব দ্রুত সুইচিং করা। শুধু সুইচিংয়ে নয়, এটা দিয়ে আপনি কোনো ডিভাইসের লোডও দিতে পারবেন। যেমন এখানে ষাট এম্পিয়ার লেখা আছে, যদিও আপনি ষাট এম্পিয়ার পারবেন না, একটু কম পারবেন, চায়না মাল আপনি অর্ধেক দিতে পারবেন সম্ভবত। এই যে এসএসআরটা চারটে পয়েন্ট আছে, point one two three four. এই পয়েন্টে লেখা আছে ইনপুট ভোল্টেজ টু টোয়েন্টি। এখানে টু টোয়েন্টি দিতে পারবেন, এখানে টু টোয়েন্টি দিবেন, তখন এই এসএসআরটা অন হবে, অর্থাৎ আপনাকে কার্যক্রমের জন্য তৈরি আছে। এখানে টু টোয়েন্টি ভোল্টেজ যখন দিবেন তখন এই ইন্ডিকেটরটা অন হবে এবং এখানে আপনি ফেজ দিবেন, টু টোয়েন্টি ভোল্টেজের পজিটিভ লাইনটা এখানে দিবেন, দিলে পরে এখান থেকে আউট হবে। যখনই সুইচ দিবেন তার সাথে সাথে এটা একদম আলট্রাটেবল, অর্থাৎ সুইচ দেওয়ার সাথে সাথে কাজ করব। তো এখানে আপনি পজিটিভ ভোল্টেজটা থ্রু করলেন, এখান থেকে আউটপুট নিব এবং যে ডিভাইসটা আপনি চালাতে নিয়ন্ত্রণ করতে চান, যেমন ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা নিয়ন্ত্রণ করবেন, এখান থেকে আপনি সুইচিং করার পরে এখানে আমি কালো তার দিচ্ছি, এখানে পজিটিভ তার হওয়ার কথা ছিল, এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টরে ইনপুটে দিবেন কয়েল ভোল্টেজে, এবং নিউট্রালটা এই যে এখানে নিউট্রাল আছে, এই তার থেকে নিউট্রালটা আসছে, এই নিউট্রালটা সরাসরি এই কয়েল ভোল্টেজে দিবেন। তাহলে ফেজটা পেলো আমার এসএসআরের মাধ্যমে এবং নিউট্রালটা পেলো সরাসরি এখানে। এখন আমি কেন এই দুইটা জিনিস ব্যবহার করলাম? এই এসএসআরটা দিয়ে আপনি একটা সিঙ্গেল ফেজ মোটর নিয়ন্ত্রণ করতে পারবেন। এখান থেকে যা আগে বললাম নিউট্রাল কমন করে এবং সুইচিংয়ের মাধ্যমে ফেজটা দিবেন, তাহলে আপনার একটা সিঙ্গেল ফেজ মোটর চলবে। কিন্তু ইন্ডাস্ট্রিয়ালের বেলায় আমি দেখেছি অনেকেই যে একই সুইচে বেশ কয়েকটা ভোল্টেজের ভিন্ন ভিন্ন ভোল্টেজের ইকুইপমেন্ট কন্ট্রোল করা লাগে। এখন আমি এখানে টু টোয়েন্টি একটা মোটর চালালাম, কিন্তু একটা বড় মাপের মোটর চালাতে হবে, পরিস্থিতি ওই রকমের অনেক সময় সামনে আসে, তখন আমি কি করব? তাহলে আমি এই সুইচিং দিয়ে একটা ছোটো মোটর বিশ এম্পিয়ার বা পঁচিশ এম্পিয়ারের মোটর কন্ট্রোল করলাম এবং একই সুইচের মাধ্যমে যখন আমার থ্রি ফেজ একটা মোটর কন্ট্রোল করা লাগবে তখন আমি কি করব? সেই জন্য আমি এখানে একটা টু টোয়েন্টি ভোল্টেজের থ্রি ফেজের ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করতে ব্যবহার করলাম। এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর বলে, সংক্ষেপে অনেকে এমসিসি বলে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর কয়েল। এখন আমি এখানে থ্রি ফেজ আলাদাভাবে, যদি আমার থ্রি ফেজ মোটর সামনে থাকে তাহলে এখানে আলাদাভাবে থ্রি ফেজ আমি কানেকশন করে রাখলাম। এবারে আমি আপনাকে প্র্যাকটিক্যালে দেখাই কীভাবে আমি এটা টু টোয়েন্টি ভোল্টেজ এখানে লাগালাম, টু টোয়েন্টি ভোল্টেজ দিলাম, এই টু টোয়েন্টি ভোল্টেজ দিলাম। এখন বন্ধুরা দেখেন, এখান থেকে আমি তিরিশ এম্পিয়ার বা পঁয়ত্রিশ এম্পিয়ারের একটা মোটর কানেকশন করলাম। আর এখানে যে আগে বলা ছিল যেখানে থ্রি ফেজ লাইন আমি কানেকশন করে রাখছি, এজন্যই এটা অন হয়েছে। অন হওয়ার পরে এখান থেকে থ্রি ফেজ লাইনটা, থ্রি ফেজ মোটরটা চলবে। অর্থাৎ একই সুইচে আমি টু টোয়েন্টি একটা মোটর কিংবা থ্রি ফেজ একটা মোটর কীভাবে নিয়ন্ত্রণ করব সেই বিষয়টা ছিল আজকের প্রধান বিষয়। তো এখান থেকে আমার থ্রি ফেজ মোটর শুরু হলো, চালু হলো। এখন এটা অফ করে দেই, অফ হয়ে গেল। এখন আমার এই টু টোয়েন্টি লোডটাও অফ হইলো, থ্রি ফেজ লোডটাও অফ হইলো। এখন আপনি আরেকটু পারেন, যে কথাটা আজকে না বললেও হয়তো তারপরে বলি, এখানে আপনি দুইটা অন অফ সুইচ অর্থাৎ পুশ সুইচ ব্যবহার করবেন, একটা অন সুইচ একটা অফ সুইচ। এর মাধ্যমে ডোল কানেকশন তৈরি হয়, যেটা আপনারা জানেন। ডোল কানেকশন হলো একটা অন সুইচ যখন অন করবেন তখন পুরা ডিভাইসটা অন হবে। যখন অন থাকা অবস্থায় ইন্ডাস্ট্রিয়াল পর্যায়টা বেশি হয়, কারেন্ট চলে গেল। এরপরে আবার যখন কারেন্ট আসবে তখন আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার মেশিনটা অন করার জন্য সুইচ টিপ না দিবেন ততক্ষণ পর্যন্ত সুইচটা মেশিনটা চালু হবে না। এটা একটা খুব সুন্দর সিস্টেম, ইন্ডাস্ট্রিয়াল ব্যাপার এটা হয়। তো এই ডিভাইসটার মাধ্যমে আপনি জানতে পারলেন যে এসএসআর এর মাধ্যমে একটা সিঙ্গেল ফেজ মোটর অর্থাৎ তিরিশ এম্পিয়ারের বা পঁচিশ এম্পিয়ারের ব্যবহার করতে পারবেন। এক সুইচের মাধ্যমেই থ্রি ফেজ মোটর কীভাবে কন্ট্রোল করতে পারবেন এই আজকে এই বিষয়টা জানতে পারলেন। আমার সাথেই থাকবেন। বলা বাহুল্য, আমি বেশ কিছু ইন্ডাস্ট্রিয়াল মেডিকেল ফ্যাক্টরিতে চাকরি করে আসছি, এজন্য এই মাল এই কাজগুলো আমার জানা আছে। বলি আমার সাথে আপনাদের সাথে আমার রাখলে হয়তো এরকমের কিছু ভিডিও পাবেন উইদাউট বেনিফিটে। এবং এই ধরনের কিছু ইকুইপমেন্ট আমার কাছে পাবেন। এসএসআর আছে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে, সলিড রিলে আছে, বিভিন্ন প্রকার রিলে আছে, টুইন টাইমার আছে, সিঙ্গেল টাইমার আছে, থার্মোস্ট্যাট আছে, ওভারলোড আছে, তারপর টেম্পারেচার কন্ট্রোলার আছে, তা ইত্যাদি ইত্যাদি অনেক মালই আছে, আইজিবিটি আছে। এগুলা যদি আপনাদের লাগে আমার সাথে যোগাযোগ, এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আপনাদের পাশে আমারে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।